আজকের দিনটা ছিল পয়লা মে, আজকে বৃহস্পতিবার। এখন প্রায় ওই দুপুর আড়াইটে তিনটে মতন বাজছে। তোজোর খাওয়া দাওয়া কমপ্লিট, আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন রেস্ট নিয়ে তারপরে আমরা ভেবেছিলাম সন্ধে ওই সাড়ে ছটার দিকে যাব হচ্ছে তারাপীঠে মা তারার দর্শনে। মা তারা হচ্ছে ছটা থেকে সাড়ে সাতটা পর্যন্ত মন্দির বন্ধ থাকে, আর তারপরে সাড়ে সাতটার সময় আবার খোলা হয় সন্ধ্যা আরতির জন্য, আর রাজবেশও পরানো হয়। তো সেই সময়ই আমাদের যাওয়ার ইচ্ছা ছিল, তাই পৌনে সাতটার সময় ভাবলাম বেরোবো। কিন্তু তা করতে করতেই সন্ধ্যে থেকে মানে ওই পাঁচটা থেকে এত বৃষ্টি যে আজকে আর কোনো মতেই তারাপীঠ যাওয়া হলো না। সেই জন্য একটা পুরনো অ্যালবাম বার করেছিলাম, সবাই মিলে তো দেখছিলামই, তার সাথে এই অ্যালবামের কিছু কিছু ফটো আমি আমার ফেসবুকে তোমাদের সাথেও শেয়ার করেছি, যেগুলোতে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো। আর ছোটোবেলার এই ফটোগুলো দেখতে বেশ ভালো লাগে। আমরা ছোটোবেলায় যখন ছোটোবেলা থেকে একদম ইলেভেন টুয়েলভ পর্যন্ত প্রত্যেক বছর দুর্গাপুজোর পরে আমরা বেড়াতে যেতাম, সেগুলোর প্রচুর ফটো মেমোরিজ আছে, সেগুলোই শেয়ার করেছিলাম তোমাদের সাথে। যেহেতু বাইরে এখনও পর্যন্ত বেশ ভালোই বৃষ্টি পড়ছে আর ওয়েদারটাও একদম ঠান্ডা হয়ে গেছে, তাই অপর্ণা বলল সবাই মিলে বাড়িতে পেঁয়াজি বানিয়ে খেলেই সন্ধেবেলায় বেশ ভালোই লাগে, বিশেষ করে বৃষ্টির দিনে। সেই জন্য মা আর অপর্ণা দুজনে মিলেই এখন হচ্ছে পেঁয়াজি বানাচ্ছিল। সবাই তো আজকে বাড়িতেই আছি, আজকে যেহেতু ফার্স্ট মে সেজন্য উজ্জ্বলেরও ছুটি ছিল, তো সেই জন্যই আমরা আজকে প্ল্যান করেছিলাম। তবে সবসময় যেটা প্ল্যান করা হয় সেটা তো হয় না। তবে আজকে সবাই মিলে এই যে মুড়ি তেলে ভাজা খাওয়া হবে, এটাও কিন্তু বেশ মজা লাগে বাড়িতে। যে কোনো তেলে ভাজা পাকোড়া সমস্ত কিছুই আমার বেশ ফেভারিট, তবে বাইরের থেকেও বাড়িতে করলে পরে সেটার টেস্ট তো অবশ্যই ভালো হয়, আর তার সাথে সেটা একটু হেলদিও হয়, যেহেতু ফ্রেশ জিনিসেই বানানো হয়। সেরকম যে খিদে ছিল সেটা কারোরই ছিল না, কারণ আজকে দুপুরবেলাতেই হচ্ছে মাংস টাংসও খাওয়া হয়েছে, একটু বেলাও হয়েছিল খেতে, সবাই থাকলেই যা হয়। আর বাবাদের যেহেতু দোকান বন্ধ করতেও দেরি হয়, তাই এমনিতেও রান্নাবান্না সকাল সকাল হয়ে গেলেও খাওয়া দাওয়া করতে আমাদের এখানেও লেট হয়, আবার আমার ওই বাড়িতেও নিশ্চিন্তপুরেও লেটই হয়। আর এই যে সবাই মিলে এখন টিভি চালিয়েছিলাম, টিভিতে গান চলছিল, তোজো বসে বসে এখানে পেঁয়াজি খাবে। তোজোর এই পেঁয়াজ আছে বলে এটা খেতে ওর বেশি মজা, তার সাথে গল্প আড্ডা তো চলছেই। টিভিতে চালিয়েছিলাম বিভিন্ন ধরনের পুরনো গান, আর তারপরে তোজোকে খাইয়ে ঘুমও পাড়িয়ে দিয়েছিলাম তাড়াতাড়ি, আজকে সকালেও একটু আগে আগে উঠেছিল বলে। তারপরে এই যে ছাওয়া মুভিটা চালিয়েছিলাম, এটা নেটফ্লিক্সে দিয়েছে, তো আমার তো পুরোটা প্রথম থেকে দেখা হলো না, কিছুটা পার্ট দেখলাম, আমার তো বেশ ভালোই লাগছে, তবে একবার সময় করে পুরোটা একসাথে দেখতে হবে।
তারপরে আমরাও সবাই খেতেও বসে গেছিলাম, পুরো মুভিটা কমপ্লিট আর হয়নি, ওই দশটা সাড়ে দশটা পর্যন্তই যেটুকু দেখলাম আর কি। আর আজকে রাত্রেবেলায় ছিল আলু ঢ্যাঁড়সের ভাজা পোস্ত দিয়ে, তার সাথে ডাল আর হাঁসের ডিমের কষা। এরকমভাবে আজকে বৃষ্টির সন্ধ্যেটা সবাই মিলে একসাথে কাটালাম, বেশ ভালোই লাগলো। আর তোমাদের সাথেও একটা ভ্লগ শেয়ার করলাম। ভ্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পেজটা ফলো করে দিও। পরের ভ্লগে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।